বান্দাকে শাস্তি কখন দেয় বলেন? বান্দা যখন গুনায় জর্জরিত হয়ে যায়। এজন্য আমি প্রথম আয়াত তেলাওয়াত করেছি, যাহারাল ফাসাদু বিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যেই কোনো বালা মুসিবত আসে, এটা মানুষের হাতের কামাই। আইদিন নাস বলছে, আইদিল হাইওয়ান বলে নাই, আইদি পশু পাখি বলে নাই, অন্য কোনো জানোয়ারের কথা বলে নাই। জহারাল ফাসাদু বিল বাররি ওয়াল বাহরি, জলে স্থলে যেই কোনো জায়গায় মুসিবত আসে, বিআইদিন নাস, মানুষের হাতের কামাই। অর্থাৎ মানুষ যেরকম কর্ম করবে সেই কর্মের ফল ভোগ করতে হবে। কেউ আগে আর কেউ পরে, কেউ আগে আর কেউ পরে। বুঝবেন, কথা স্পষ্ট, আয়াত স্পষ্ট। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় গরম ছিল না ছিল? তাবুকের ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চৈত্র মাস, প্রচন্ড গরম। এই তো কিছুদিন আগে গেল, চৈত্র মাস গেছে কেন না সামনে সামনে আবার আছে। তো প্রচন্ড গরম, সেই চৈত্র মাসে তাবুকের যুদ্ধে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, আর ওই সময় ছিল খেজুর পাকার সিজন, যত গরম হবে তত খেজুর পাকবে, এটা আরবের নিয়ম। আর খেজুর গাছের নিয়ম এটাই, শীতের সিজনে খেজুর পাকে না, গরমের সিজনে খেজুর পাকে। আম কি শীতের সিজনে হয় না গরমের সিজনে হয়? আম কাঁঠাল গরমে হয়, তো খেজুরও কি গরমে হয়? তো সব ম্যাক্সিমাম সাহাবায়ে কেরামের গাছের খেজুর পেকে গিয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তাবুকের যুদ্ধে যেতে হবে, তোমরা সবাই প্রস্তুত হও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কথায় ম্যাক্সিমাম সাহাবায়ে কেরাম সাড়া দিলেন, কিন্তু কিছু সাহাবায়ে কেরাম সাড়া দিয়েও বলছে, হুজুর একটা দিন আমাদেরকে সময় দেন, আমাদের গাছের ফলগুলি পেকে গিয়েছে। আরবের মেন ব্যবসা হলো খেজুর, এই খেজুরের ফলনটা আমরা একটু পেড়ে এরপরে রওনা দিব। কয়দিন লাগবে? একদিন। ঠিক আছে, তোমাদেরকে আমি একদিন সময় দিলাম।
একদিন হয়ে গেছে, তারপর যেই কয়জন বলেছে একদিন পরে যাবে, তাদের খেজুর হয়তো পাড়া শেষ হয় নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমাদের শেষ হোক না হোক, আমাদের তবুকের যুদ্ধে যেতেই হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাহাবায়ে কেরাম শরিক হলেন। 3000 সাহাবায়ে কেরাম রওনা হলেন। তিনজন সাহাবী নেফাকিয়াত করেছে, তারা নবীজির সাথে ওয়াদা করেছে, আমরা যাব, হুজুর আপনি যান আমরা আসতেছি। এই প্রচণ্ড গরমের মধ্যে তাদের এক তো হলো গরম, যাইতে চায় আবার মন চায় না, আবার এই দিকে খেজুর পেকে গিয়েছে, আল্লাহ প্রদত্ত পরীক্ষা চলে আসছে। নবীর ডাকে সাড়া দিবে, আল্লাহ তাআলার ডাকে সাড়া দিবে, না তুমি তোমার গাছের ফল পারবে, কোনটা না অবহেলা করবে? এখানে নবীর সাথে ওয়াদা করা হয়েছে, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। মুমিন কারা? যারা তাদের ওয়াদা ঠিক রাখে। ওয়াদা কি রাখে? ঠিক রাখে। এটা হলো মুমিনের আলামত। 18 নম্বর পারার সূরা আল মুমিনুনের 7 নম্বর আয়াতেই আল্লাহ ঘোষণা করেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। যারা মুমিন হবে তারা তাদের ওয়াদা ঠিক রাখবে। ওয়াদা দুই রকম, কথার ওয়াদা, আরেকটা হলো কাজে কর্মের ওয়াদা। কথার ওয়াদা কি? ভাই তোমার কাছে আমি একটা কথার আমানত রাখলাম, এই কথাটা কারো কাছে বলবে না, এটা কথার আমানত, কারো কাছে বলা যাবে না। বলা যাবে? বলেন, বলা যাবে? ভাই তোমার কাছে আমি একটা কথা বললাম, কাউকে বলবা না, এই কথাটা আমানত, এই কথাটা কারো কাছে বললেই আমানতের খেয়ানত হবে। তদ্রূপ দ্বিতীয় নাম্বার হলো লেনদেনের ওয়াদা খেলাফ করা। আপনার কাছে আমি একটা জিনিসের ওয়াদা করছি, টাকা ধার নিয়েছি এক বছরের জন্য বা এক মাসের জন্য, কিন্তু আমি ঠিক মতো টাকা দিলাম না, এই ওয়াদা খেলাফিটা হয় না হয়? ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে ওয়াদা খেলাফিটা হয়ে যায়। তবে মানুষ যেহেতু ভুলের ঊর্ধ্বে না, তারপর ওই ভাইকে আগের দিন জানিয়ে দেওয়া, ভাই আমার তো টাকা জোগাড় হয় নাই, একটু মিস্টেক হয়ে গেছে, আমার ওয়াদা ঠিক রাখতে পারলাম না, এমনটা তাকে আগের দিন বলে দেওয়া এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করা।
তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই তাবুকের যুদ্ধের মধ্যে সাহাবায়ে কেরামদেরকে একত্রিত করে রওনা হলেন। তিনজন, যেই তিনজন নেফাকিয়াত করছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই প্রচণ্ড গরমের মধ্যে, প্রচণ্ড গরম, আরবের গরম, আবার চৈত্র মাসের গরম, যুদ্ধে আল্লাহ পাক নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিজয় দান করেছেন। নবীজি সশরীরে উপস্থিত ছিলেন। নবীজি আসার পরে বলে দিলেন, এই তিনজনের সাথে কারো কথা বলা নিষেধ। এমনকি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিলেন, এই তিনজনকে সালাম দিবা না, এই তিনজনের সাথে কথাবার্তা বলবা না। এমনকি এই তিনজনকে অর্ডার করে দিল, এরা বিবির সাথে থাকতে পারবে না। অর্ডার কার? আমিরুল মুমিনিনের অর্ডার। কার অর্ডার? আমিরুল মুমিনিনের অর্ডার। কারণ তোমরা যে ওয়াদা করেছ, ওয়াদা খেলাফ করেছ, তোমাদের বিচার কি? তোমরা ঘরে থাকতে পারবে না, কারো সাথে লেনদেন করতে পারবে না, বাজারে যেতে পারবে না, কাউকে সালাম দিতে পারবে না, সালামের উত্তরও নিতে পারবে না। অন্যান্য সাহাবায়ে কেরামদেরকে বলে দিলেন, সালাম দিবে না এই তিনজনকে। কার আদেশ? ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। নবী যা বলেন আল্লাহর মাধ্যমে বলেন, ওহির মাধ্যমে বলেন, আল্লাহ পাক ওহির মাধ্যমে নবীকে বলান। বিধায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বেচ্ছায় তাদের উপরে এই কানুন জারি করেন নাই, এটা আল্লাহ প্রদত্ত কানুন ছিল। তাহলে আমরা বুঝতে পারলাম, ওয়াদা দিয়ে ওয়াদা খেলাফ করলে আল্লাহ পাক বড় শাস্তি দিবেন। এই যে দেখেন, আমরা এই প্রচণ্ড গরমের মধ্যে মসজিদে আসছি, আমার অনেক ভাইয়েরা এই গরমের মধ্যে নামাজও আসবে না। তাহলে তাদের তুলনায় আমাদেরকে আল্লাহ পাক একটু হইলেও ভালোবাসবেন। বিভিন্ন জায়গায় ইস্তিসকার নামাজ হচ্ছে, কি বলেন, হচ্ছে কিনা? আল্লাহ শুনতেছে না, কি বলেন? আল্লাহ পাক শুনতেছেন না। তাহলে বোঝা গেল, যাহারাল ফাসাদু বিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। যত বিপদ আসছে এগুলো আমাদের হাতের কামাই, আমাদের গুনার কামাই। আপনি আমি গুনাহ করেছি, এই গুনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শাস্তি দিচ্ছে। তবে ছোট ছোট মাসুম বাচ্চা, পশু পাখি, এরা তো কোনো গুনাহ করেন নাই। আমাদের কারণে এই ছোট মাসুম বাচ্চা, নবজাত শিশুরা এবং পশু পাখি, জলস্থলে যা আছে সব পশু পাখি কষ্ট পাচ্ছে আমাদের কারণে।
তাহলে আমাদের তওবা করতে হবে, ইস্তিগফার পড়তে হবে, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে হবে। আয় আল্লাহ, হয়তো আমার গুনার কারণে তুমি বৃষ্টি দিচ্ছ না, নিজেকে মনে করতে হবে আমার গুনার কারণে। প্রত্যেকে ইস্তাফতি নাফসাক, তুমি তোমার নিজের আত্মাকে জিজ্ঞেস করো তুমি কি কি গুনায় জড়িত আছো, সেই গুনার দিকে তাকিয়ে তাকিয়ে আল্লাহর কাছে মাফ চাও। ইয়া গফফার, ইয়া জব্বার, ইয়া সাত্তার আল উয়ুব, আয় আল্লাহ, আমি গুনার জর্জরিত, আমার গুনার কারণেই তুমি বৃষ্টি দিচ্ছ না। এতগুলা মানুষ কষ্ট পাচ্ছে, পৃথিবীর সমস্ত মানব দানব পশু পাখি সব কিছু আমার কারণে কষ্ট পাচ্ছে, আমাকে আল্লাহ তুমি মাফ করে দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বহুত বড় জালিল কদর পয়গম্বর। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কালিমুল্লাহ উপাধি পেয়েছেন। মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে ইনডাইরেক্ট কথোপকথন করেছেন তুর পাহাড়ে। বনি ইসরাইলের মধ্যে সবচাইতে প্রসিদ্ধ একজন নবী আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু তোতলাপনা ছিল, কথা বলতে গেলে মুখে বেজে যাইত, বাস্ত বাস্ত তোতলা ছিল। এই নবীর দাওয়াত অনেক সময় মানুষ বুঝতো না, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার আপন ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী বানাইয়া তার সহযোগী করে দিলেন। সুবহানাল্লাহ। বলেন, আপনার আমার ভাইকে আপনি আমি কখন কাছে টেনে নিব? আপনার আমার যদি মুখে তোতলা হয়, কোন সময় আপনার আমার ভাইকে আল্লাহ পাক আপনাকে আমাকে অ্যাডজাস্ট করে দিবে, সহযোগী বানায়া দিবে? যখন ভাই ভাই মিল থাকবে, আল্লাহর হুকুম পালন করনেওয়ালা দুজন হবেন, তখন আপনার সহযোগী আপনার ভাইকে বানায়া দিবে। তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকেও সহযোগী হিসাবে, শুধু সহযোগী না, আল্লাহ প্রদত্ত নবুয়ত পয়গাম্বার বানাইয়া হারুন নবীকে মুসা নবীর সাথে সহযোগী বানায়া দিলেন। তুর পাহাড়ে যেই 40 দিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, ওই কয়দিন হারুন আলাইহিস ওয়াসসালাম বনি ইসরাইলদেরকে দাওয়াত দিতেছিলেন, দাওয়াত দিতেছিলেন। বনি ইসরাইল তো কঠিন মানুষ ছিল, কঠিন ধোকার মধ্যে ছিল। তারা বাছুর পূজা করত, মূর্তি পূজা করত, অগ্নি পূজা করত, বাছুরকে পূজা করত, গরুর বাচ্চা বাছুর, সেই বাছুর পূজা করত। তাসুরুন নাজিরিন, এই বাছুর পূজা করত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ভাই হারুনকে বললেন, ও আমার ভাই, তোমাকে আমি 40 দিনের জন্য রেখে গিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ইতিমধ্যে নবুয়ত দিয়েছে, পয়গম্বর বানাইছে। আমি আল্লাহর সাথে কথোপকথন করার জন্য, কথা বলার জন্য তুর পাহাড়ে গিয়েছিলাম। এই মাঝে তুমি মানুষকে দিনের দাওয়াত দিয়েছ, মানুষ তো সব শোনে নাই, কিছু কিছু মানুষ তো পথভ্রষ্ট হয়ে গেছে, গুনাহ করছে, বাছুর পূজা করছে, মূর্তি পূজা করছে, অগ্নি পূজা করছে। যারা অগ্নি পূজা করে তাদেরকে মাজুসি বলে। কি বলে? মাজুসি। মাজুসি, মিম জিন ইয়া, মিম জিম ইয়া, সিন ইয়া, মারুফ মাজুসি। তাদেরকে কি বলে? মাজুসি বলে। যারা অগ্নি পূজা করে তাদেরকে মাজুসি বলে। বলার উদ্দেশ্য হলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিল কদর পয়গম্বর। পৃথিবীর সমস্ত মানুষ এই মুসা নবীর নাম জানে। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আপনার আমার নবীকে মেরাজে যাওয়ার সময় সুপরামর্শ দিয়েছে, আপনি 50 ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন, আপনার উম্মাহ দুর্বল হবে, যান কমায় আনেন, কমায় আনেন। পরামর্শ দিছে কি? মুসা নবী পরামর্শ দিছে। তার মানে এই মুসা নবীর কথা আপনার আমার নবীও শুনছে। বলে সুবহানাল্লাহ। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা কালিমুল্লাহ দেখতেছিল চৈত্র মাস প্রচন্ড গরম, এত পরিমাণ গরম ছিল, মাস কি মাস বৃষ্টি হচ্ছে না, গরমে মানুষ ছটপট ছটপট করতেছে। যেটা আপনার আমার এখন কিছুটা হচ্ছে, মুসা নবীর জামানায় আরো বেশি হইতেছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমকে ডেকে বললেন, হে কওম, আমি ইস্তিসকার নামাজ পড়তে চাই, আল্লাহর কাছে বৃষ্টির নামাজ পড়তে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার গুনার কারণে, আমাদের সকলের গুনার কারণে বৃষ্টি দিতেছে না, আমাদেরকে গরমের আযাব দিচ্ছে। আসো আসো আমরা ইস্তিসকার নামাজ পড়ি। কওম যখন সম্মতি দিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইস্তিসকার নামাজের জন্য বিশাল জায়গা বানাইলেন। বিশাল মাঠের মধ্যে বালুকাময় মাঠ, সেই মাঠের মধ্যে প্রচন্ড গরমের মধ্যে দুপুরবেলা ইস্তিসকার নামাজ শুরু করে দিল। মুসা নবী যখন ইস্তিসকার নামাজ শুরু করে দিল, ইস্তিসকার নামাজ পড়তেছে, নামাজ পড়তেছে, নামাজ শেষ হলো, আল্লাহর কাছে হাত উল্টো করে দোয়া করলো, আল্লাহ আমাদের গুনার কারণে আমাদেরকে শাস্তি দিও না, আমাদেরকে মাফ করে দাও। মুসা নবী দোয়া করতেছে আর চোখের পানি ফালাইতেছে। উম্মা চোখের পানি ফালায় আর দোয়া করে, বৃষ্টির জন্য দোয়া করে, আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও। বৃষ্টি তো আল্লাহ পাক দিচ্ছে না। নামাজ শেষ হয়ে গেল, মোনাজাত শেষ হয়ে গেল। এরপর মুসা নবী আসমানের দিকে তাকায়া বলে, আল্লাহ আমাকে তুমি আর লজ্জা দিও না, আমি তো জামানার একজন পয়গম্বর, আমি জামানার নবী, সকলেই জানে। আমি যদি হাত উঠাই মানুষ ভেবেছে তুমি আমার কথা শুনবে, আমার কথার মাধ্যমে, আমার দোয়ার মাধ্যমে তুমি বৃষ্টি দিবে, তুমি তো বৃষ্টি দিলে না। আল্লাহ তুমি আমাকে এরকম লজ্জিত লাঞ্ছিত না করলেও পারতে। কে বলছে? মুসা নবী বললেন, আল্লাহ তুমি আমাকে এরকম লজ্জিত না করলেও পারতে, আমি দোয়া করলাম নবী হইয়া এত কষ্ট করে এই প্রচন্ড গরমের মধ্যে সমস্ত কওমকে নিয়ে আমি নামাজ পড়লাম, দোয়া করলাম, ইস্তিসকার নামাজের পরে হাত উল্টা করিয়া দোয়া করলাম, আল্লাহ তুমি আমার দোয়া শুনলা না, দোয়া কবুল করলা না। মানুষ তো আমাকে বিশ্বাস করেছে, আমি বিশ্বাস হারা হয়ে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠায় দিলেন, যাও ও জিব্রাইল আমার মুসা কালিমুল্লাহর কাছে যাও, মুসা কালিমুল্লাহর কাছে গিয়ে বলো, এই গোত্রের মধ্যে এই ইস্তিসকার নামাজের মধ্যে এমন একটা লোক ছিল, যেই লোকটা গুনাহগার, এমন গুনাহগার যে সব ধরনের গুনাহ করত। বলেন নাউজুবিল্লাহ। ওই গুনাহগার ব্যক্তি যতক্ষণ না পর্যন্ত এই ইস্তিসকার নামাজ থেকে সরে না যাবে, যতক্ষণ না পর্যন্ত এই লোকটা এই জায়গা থেকে না সরবে, ততক্ষণ পর্যন্ত আমি বৃষ্টি দিব না, আবহাওয়া ঠান্ডা করব না। হে জিব্রাইল, তুমি মুসা নবীকে জানায়া দাও এবং বলে দাও সে যেন পাহাড়ের উপরে দাঁড়াইয়া সমস্ত কওমকে জানায়া দেয়, এই জামাতে যারা শরীক হয়েছে সকলকে জানায়া দেয়, ওই লোকটাকে যে গুনাহ করছে, গুনার জন্য তার শাস্তি হলো এই ভরা মজলিসে সবার সামনে থেকে সে বের হয়ে যাবে। সে যদি এই মজলিস থেকে বের হয়ে যায়, তাহলেই আল্লাহ প্রদত্ত রহমত নাজিল হবে। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের উপরে উঠলেন, উঁচা জায়গায় দাঁড়াইয়া সকল কওমকে খেতাব করে বললেন, হ্যাঁ কওম, আল্লাহ প্রদত্ত অর্ডার আসছে, তোমাদের মধ্যে কে গুনাহগার আছো, কে এমন গুনাহ করছো, যেই ব্যক্তির কারণে আল্লাহ বৃষ্টি দিতেছে না, সে ভালো ভালো বের হয়ে যাও, তা না হয় কিন্তু আল্লাহ তাকে নির্দিষ্ট করে বের করাবে, ঘাড় ধরে তাকে ভরা মজলিসে লজ্জিত করবে। কে আসো এই ভরা মজলিসে গুনাহ করছো, বের হয়ে যাও, সসম্মানে একা একা বের হয়ে যাও। কিছুক্ষণ পর্যন্ত মুসা নবী অপেক্ষা করলেন, 5 থেকে 7 মিনিট অপেক্ষা করে দেখতেছেন একটু পরেই ঝপঝপ করে বৃষ্টি পড়তেছে। বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহ, এই ভরা মজলিসের মধ্য থেকে আমি কাউকে বের হতে দেখি নাই, আমি তো ডানে তাকিয়েছি, কে সেই গুনাহগার ব্যক্তি যে এই ভরা মজলিস থেকে আলাদা হয়ে যাবে? আমি দেখার জন্য তাকিয়ে আছি, ডানে তাকিয়েছি, বামে তাকিয়েছি, সামনে তাকিয়েছি, পিছনে তাকিয়েছি, সব জায়গাতে আমি উঁচু স্থানে দাঁড়ায়া দাঁড়ায়া আমি সব ফলো করছি, দেখেছি কোনো একজন ব্যক্তিও তো এই ভরা মজলিস থেকে বের হলো না। এই লোকটা বের হওয়া ছাড়াই তুমি যে তোমার রহমতের বৃষ্টি দিয়া দিলা, তুমি কি আমাকে আবার লজ্জিত করলা? কে বলে? কে? মুসা নবী বলতেছে, আল্লাহ, তুমি কি আমার এলানটা বেকার করে দিলা? আমি যে পাহাড়ের উপরে উঁচা স্থানে দাঁড়াইয়া এলান করলাম, তোমার কথা মোতাবেক এলানটা তো করা হলো, কিন্তু এখানেও তো আমি বেইজ্জত হলাম, ওই লোক তো বের হলো না, বের হওয়া ছাড়াই তো তুমি রহমতের বৃষ্টি নাজিল করে দিলা। আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে মুসা নবীকে জানায়া দিলেন, ও মুসা, ওই ভরা মজলিসে লোকটা বাইর হয় নাই, ঠিক আছে, লোকটা বের হয় নাই, কিন্তু ওই মজলিসের মধ্যে লোকটা এমন তওবা করছে আর কান্না করছে, তোমার এই 5-7 মিনিটের মধ্যে লোকটা বুঝতে পারছে, আল্লাহ, আমি এমন গুনাহ করছি, আমার এই গুনার কারণে সব মানুষকে তুমি কষ্ট দিতেছো। আল্লাহ, আমার এই গুনার কারণে তুমি সব মানুষকে কষ্ট দিও না। আমার এই গুনার কারণে সব মানুষের মাঝে আমাকে আজকে বেইজ্জত করো না। ওগো আল্লাহ, আসমানের দিকে তাকাইয়া রব্বে কারিমকে ডাকলো, আল্লাহ, তোমার নাম তো গফফার, তোমার নাম রহমান, তোমার নাম সাত্তার, সাত্তার আল উয়ুব, তোমার নাম জব্বার, আয় আল্লাহ তোমার নাম কহ্হার, আয় আল্লাহ তোমার এই গফফার নামের উছিলায় আজকে এই ভরা মজলিস আমাকে বেইজ্জত কইরা না বের করে এই মজলিসের মধ্যে তুমি আমাকে ক্ষমা করে দাও। লোকটা যখন খালেস দিলে তওবা করলো, তওবা নসুহা করেছে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে মাফ করে দিলেন। মাফ করে দিয়ে সাথে সাথে রহমতের বৃষ্টি দিয়া দিলেন। সুবহানাল্লাহ। যেই লোকের কারণে আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে মুসা নবীকে জানায়া দিলেন, যেই লোকটার কারণে আমি তোমাদেরকে এতক্ষণ পর্যন্ত বৃষ্টি দেই নাই, এতদিন পর্যন্ত কষ্ট দিয়েছি, আজ সেই লোকটার কারণে তোমাদের এখানেই বৃষ্টি দিয়া দিলাম। লোকটা এমন তওবা করছে, মাঝে আসলামের মতো তওবা, মদিনার সমস্ত মানুষের তওবা যদি এক পাল্লায় রাখা হয় আর মাঝে আসলামের তওবা যদি এক পাল্লায় রাখা হয়, ওই মাঝে আসলামের তওবার পাল্লা ভারী হবে। সেই মাঝে আসলামের মতো ওই লোকটা তওবা করেছে মুসা নবীর জামানায়। ওই লোকটা এরকম তওবা করলো, তওবা করলো, যেই তওবার কারণে আল্লাহ পছন্দ করিয়া লোকটাকে মাফ করে দিলেন, আবার আল্লাহ প্রদত্ত রহমতের বৃষ্টিও নাজিল করলেন। আছে কি না আমরা গুনাহগার? বলেন, বলেন, বলেন। আমরা নিজেদেরকে অপরাধী মনে করি না, সব দুধে দোয়া। কি বলেন? সব দুধে দোয়া। আরে ওই লোকটার কারণে আল্লাহ পাক আমাদের শাস্তি দিতেছে, নিজের দোষ নাই। গ্রাম অঞ্চলে বলে, নিজের নিতম্বে ময়লা আরেকজনের কয় হুইসায়, বুঝেন না মনে হয়?
নিজের দোষে ভরা, আরেকজনে কি বলতেছে, তোর কারণে এটা হয়েছে, তোর কারণে এটা হয়েছে। আমরা প্রত্যেকে প্রত্যেককে অপরাধী মনে করি, প্রত্যেককে আমরা প্রত্যেকেই অপরাধী মনে করি। আল্লাহ, আমার এই অপরাধের কারণে, আমার এই গুনার কারণে, আমি যে কাবীরা গুনার মধ্যে লিপ্ত আছি, এই গুনার কারণে তুমি বৃষ্টি দিচ্ছ না, আল্লাহ আমাকে মাফ করে দাও। সালাতুল ইস্তিসকার নামাজের মধ্যে তো এটাই বলা হয় না, সালাতুল ইস্তিসকার নামাজে মাফ চাওয়া হয়, সব মাফের কথাই বলা হয়েছে। আয় আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে আর আযাব দিও না, আমাদেরকে আর পরীক্ষায় ফেলায়ও না, আমরা দুর্বল, খুলিকাল ইনসানু যঈফা, আমাদেরকে শেষ উম্মত বলে দুর্বল করেই তো তুমি বানিয়েছো, কোরআনে তুমি এটাই ঘোষণা করেছো, আমরা দুর্বল। খুলিকাল ইনসানু যঈফা, আল্লাহ তুমি আমাদেরকে দুর্বল করে বানিয়েছো, আমাদেরকে আর পরীক্ষায় ফেলায়ও না, আমাদেরকে মাফ করে দাও। কি বলেন? সেই মাফের জন্য আমরা তৈয়ার আছি তো ইনশাল্লাহ? আল্লাহর কাছে মাফ চাবো তো? নিজের গুনাহ নিজেকে দোষবো, আমি নিজে দোষী, আমার জন্য না, ওই আরেকজনের দোষ পেন না। আরেক জালেম জুলুম করছে, আরেকজন এটা মেরে খেয়েছে, আরেকজন এটা করছে সেটা করছে, এইগুলি না, আমার নিজের দোষ আমি নিজে দেখি। প্রত্যেকের দোষ আছে, প্রত্যেকের গুণ আছে, নিজের দোষের দিকে তাকাবো, পারবো তো ইনশাল্লাহ? আরে ভাই, পারবো তো ইনশাল্লাহ? এজন্য আগামীকাল সকাল 10টায় সলাতুল ইস্তিসকা বৃষ্টির নামাজ হবে বেড়িবাঁধের এপার, নবীনগর, ঢাকা উদ্যান, চন্দ্রিমা, এই এরিয়াতে যত লোক আছে একটা জামাত হবে চন্দ্রিমা ঈদগার ময়দানে। কোথায়? আগামীকাল শনিবার সকাল 10টায় সলাতুল ইস্তিসকার নামাজ সংগঠিত হবে। আমরা সকলেই জায়নামাজ নিয়ে সেখানে যাব, পারবো তো ইনশাল্লাহ? সেখানে গিয়ে আল্লাহর কাছে মাফ চাবো, নামাজ পড়বো, টুপি বা যে কোনো একটা পোশাক উল্টায়া পড়ে মোনাজাত উল্টায়া দিব। সলাতুল ইস্তিসকার নামাজ আর ঈদের নামাজ সেম সেম, ডিফারেন্স শুধু ঈদের নামাজে অতিরিক্ত 6 তাকবীর আছে, ইস্তিসকার নামাজে 6 তাকবীর নাই, ডিফারেন্স এতটুকু। ওখানে 2 রাকাত নামাজ, ঈদের নামাজও কি 2 রাকাত নামাজ। এরপরে ঈদের নামাজে যেরকম খুতবা আছে, তেমনিভাবে ইস্তিসকার নামাজের পরেও কি আছে? খুতবা আছে। তো যাই হোক, খুতবার পরেই আখিরি মোনাজাত দেওয়া হয়, আল্লাহর কাছে আমরা সেখানে রোনাজারি করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই নিজের গুনার জন্য অনুতপ্ত হইয়া আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার এবং আল্লাহ যেন এই সালাতুল ইস্তিসকার নামাজের বদৌলতে বৃষ্টি দেয়, সেই জন্য আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের জন্য যেন রহমতের বৃষ্টি। এই জন্য হাদিসের মধ্যে আসছে, আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মারিআন মারিআ, নাফিআন গায়রা দাররিন। আয় আল্লাহ, আমাদেরকে রহমতের বৃষ্টি দান করো, উপকারী বৃষ্টি দান করো, ক্ষতিদায়ক না। নাফিআন গায়রা দাররিন, ক্ষতিদায়ক বৃষ্টি দিও না, উপকারী বৃষ্টি দাও, তার মানে রহমতের বৃষ্টি দাও। আজিলান গায়রা আজিলিন, তাড়াতাড়ি দাও, দেরি করো না। রাওয়াহু মুসলিম। এই হাদিসটা কই আসছে? মুসলিম শরীফের হাদিসের মধ্যে দোয়াটা আল্লাহ পাক এই উম্মতকে শিখাইয়া দিছেন, আল্লাহুম্মা আসকিনা সাকাআন গাইসান মাগিসান মারিআন মারিআ নাফিআন গায়রা দাররিন আজিলান গায়রা আজিলিন। আল্লাহ, আমরা যারা পারি এই দোয়াটা পড়ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই তওবা করে, তওবা নসুহা করে সলাতুল ইস্তিসকার নামাজে শরীক হওয়ার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে।